নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি পালং পনির। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। অসাধারণ এই পালং পনির বানানোর জন্য আমি এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। এবারে পালং শাকের পিছনের শিকড়টা বাদ দিয়ে দেব। বাদ দিয়ে ভালো করে পালং শাকটাকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে কড়াইতে জল গরম করে তাতে নুন দিয়ে পালং শাকটাকে দিয়ে দেব। দিয়ে পালং শাকটাকে ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব দু মিনিট মতন। তারপর জল থেকে তুলে এনে ঠান্ডা জলে দিয়ে তারপর এটাকে পেস্ট করব। মিক্সিতে আমি পালং শাকটাকে পেস্ট করে নিচ্ছি। পালং শাক আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি দুশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। সেটাকে আমি নুন জলে নর্মাল টেম্পারেচারে জলের মধ্যে আমি দশ মিনিট ডুবিয়ে রেখে দিয়েছিলাম। এবারে পনিরগুলোকে আমি ত্রিভুজের মতন করে কেটে নেব। এবারে আর আমি চৌকো শেপ দিইনি, আমি ত্রিভুজের আকারে করে কেটে নিচ্ছি। সবকটা পনির এইভাবে ত্রিভুজে করে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এবারে কড়াইতে সাদা তেল দিয়ে দেব। আমি পুরো রান্নাটা সাদা তেলে করব। সাদা তেল দিয়ে এর মধ্যে কিছু ফোড়ন দেব। হিং, তেজপাতা, এক চামচ গোটা জিরে। ফোড়ন হয়ে গেলে বড় চামচের এক চামচ রসুন বাটা দিয়ে রসুন বাটাটাকে ভালো করে তেলে দিয়ে ভেজে নেব। রসুন ভাজা হয়ে গেলে আমি মিডিয়াম সাইজের দুটো বড় পেঁয়াজকে আমি পেস্ট করে রেখেছি, সেই পেঁয়াজ পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে পেঁয়াজটাকে তেলের মধ্যে রসুনের সাথে কষিয়ে ভেজে নেব।
পুরো রান্নাটাই আমি এখানে কম আঁচে করব, যাতে করে যত কষানো হবে রান্না থেকে তেল বেরোবে, তেল ছাড়বে। এবারে আমি এক চামচ মতন আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে আদাটাকেও আমি রসুন পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে করে আদার গন্ধটা চলে যায়। ভালো মতন কষানো হয়ে গেলে আমি এখানে টমেটো দিয়ে দিলাম, তিন চামচ মতন টমেটো পিউরি দিয়ে দিলাম। দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এরপরে কিছু মশলা আমি দেব। জিরে গুঁড়ো এক চামচ, এক চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যত মশলা ভালোভাবে কষানো হবে মশলা থেকে তেল বেরোবে, তেল ছাড়তে শুরু করবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এখানে আমি আট থেকে দশটা কাজু বাদামকে গুঁড়িয়ে রেখেছি, সেই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি কাজু বাদাম বেটে দিইনি, গুঁড়ো করে দিয়েছি, যাতে করে একটু মুখে লাগে, খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে চিড়ে, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে পেস্ট করে রাখা পালং শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। পালং শাকটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে করে পালং শাকের গন্ধটা আস্তে আস্তে চলে যায়। তারপরে আমি এর মধ্যে পনির, কেটে রাখা পনির, এক চামচ লেবুর রস, কসৌরি মেথি, শেষে এর উপরে মাখন দিয়ে দেব। মাখন দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আজকের আমার রেসিপি পালং পনির। অসাধারণ স্বাদের এই পালং পনির খেতে হয়, আপনারাও একবার ট্রাই করে দেখুন বন্ধুরা। কেমন হয়েছে আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ, আজকের মতো এই পর্যন্ত।